আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে একটা ট্যুরিস্ট প্লেস শেয়ার করতে যাচ্ছি। আর এখানে আমি রিসেন্ট গিয়েছি আমার ফ্রেন্ড সার্কেলের সাথে। সো এটা কোথায় এবং কিভাবে আপনারা যাবেন আর এই পরিবেশটাকে এনজয় করবেন, আজকের ভিডিওতে সম্পূর্ণটা নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আসলে এটা ছিল হচ্ছে আমভিটা জনতা পার্ক, শাহপুর, ডুমুরিয়া। এটা Khulna র একদমই কাছে। যেতে ইজি বাইকে করে গিয়েছিলাম আমরা, খুব একটা টাইম লাগেনি, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে। খুবই নিকট একটা প্লেস, ইভেন নিরিবিলি ঘন একটা পরিবেশ, যা আসলেই মনোরম ছিল। আমি এটা আপনাদের দেখাচ্ছি, আপনারা সোজা চলে যাবেন শিববাড়ি থেকে ইজি বাইকে করে যেতে পারেন, অর শিববাড়ি থেকে গেলে বেটার হয়। আমি এটা আপনাদের দেখাচ্ছি হচ্ছে একদম দৌলতপুর যে স্থান ছিল স্থান ছিল ওখান থেকে আমরা ওখান থেকে সামনে গিয়ে কিছুটা বাই চলে যায় আড়ংঘাটার ভিতর থেকে, আড়ংঘাটার যে মেইন রোডটা ওটা ক্রস করে ভিতর থেকে চলে যেতে হয়। দেন আমরা সামনে যখন যাচ্ছিলাম এদিকটা একটু নিরিবিলি পরিবেশ, অতটাও জাঁকজমক নাই। এবং দেখুন একদম মানে একটা মামাটি মায়া একটা দেশ, এখানে প্রচুর পরিমাণ বিল ঘের যেগুলাকে বলে সেগুলা, আর খুবই নিরিবিলি পরিবেশ। আর দিনটা ছিল মেঘলা, সো সব কিছু মিলায় গরমের দিনে মেঘলা আর এরকম একটি গ্রামের পরিবেশ অসাধারণ ছিল। সো আমরা অনেকে গিয়েছিলাম, ছয় সাতটার মতো ইজি বাইক লেগেছিল। সবাই মিলে একই একই সাথে হই হুল্লোড় করতে করতে দেখতেই পাচ্ছেন যাচ্ছি একই সাথে। এটা একদমই একটু মানে পুরো গ্রামের ভিতর থেকে যায়, যেহেতু একটা নিরিবিলি কোনো পরিবেশ, একটা স্পেসের বেশি লাগে। সো এটা একদম Khulna র একটা সাইড দিকে অবস্থিত। দেন আমরা আস্তে আস্তে ধীরে যাচ্ছি, গল্প করছি, আড্ডা দিচ্ছি। এর ভিতরে কিন্তু আমরা ওই দিকে চলে গিয়েছিলাম। আর আপনারা যখন শহরের এই বিমুখতে টায়ার্ড হয়ে যান তখন কিন্তু এদিকে আসতেই পারেন। দেখুন চলে এসেছি কিন্তু আমরা। কিন্তু এখানে আপনাকে গেটে একটু ওদেরকে একটা কস্ট, ওদের একটা ফিস আছে, ওটা আপনাকে দিতে হবে। সো আমাদের এই স্পেসটা আমরা একদিনের জন্য জাস্ট আমরাও টোটাল টাকাটা দিয়ে ভাড়া করার মতো করে নিয়েছিলাম। আর আপনারা অবশ্যই এখানে ফি অ্যাড করতে পারেন। দেন আমরা ভিতরটাতে এন্ট্রি করলাম, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দূরে বাগান। তারপর এদিকটা মানে আসলেই জায়গাটা টোটালি ফল ফ্রুট গাছেই ভর্তি ছিল। আর মনোরম পরিবেশ, সাথে নৌকা, মানে কি বলবো দিঘি টাইপসের এমন একটা কিছু ছিল, সব কিছু মিলে ভালো লেগেছে। চলুন আপনাদেরকে ভিতরটাকে ঘুরিয়ে দেখাই। দেন আমরা ভিতরের দিকে এন্ট্রি করলাম সবাই মিলে। ভিতরে যেটা সামনে সব থেকে অ্যাট্রাকটিভ ছিল এই নদীটা, নদী বলবো না, এটাকে দিঘি বলা চলে। একটা অনেক বড় একটা দিঘি, এখানে একটা নৌকাও ছিল।
যেটাতে আমরা উঠেছিলাম, খুবই মজা করেছি। এটাই সবথেকে মানে সবথেকে দিনের এই পার্টটুকুই মজা ছিল যে সবাই মিলে নৌকাতে ওঠা, ঘোরা, বৈঠা নিয়ে, তাও বৈঠার নৌকা বলেন আজকাল কোথায় বা পাওয়া যায়, কিন্তু এখানটা আপনি পাবেন। আর আম ভিটার যে জায়গাটা, এদিকেই আম, আর এদিকে প্রচুর প্রচুর আম গাছ, অনেক আম গাছ, ইভেন অনেক ভ্যারিয়াস টাইপসের আম গাছ। আর আম হয়ে হয়ে এখানে নুয়ে পড়ে আছে নিচেতে, এত পরিমাণ আম। আমরা যেদিন গিয়েছিলাম তার আগের রাতে ঝড় হয়েছিল, প্রচুর আম তলাতে পড়েছিল। ওভাবে এরা নেয় কি না আমরা জানি না অবশ্যই। আমরা কিন্তু এদিক থেকে দুই একটা আম সবাই মানে ধরেছি, বলতে গেলে গাছ থেকে যে আম মানে ইয়েটা ফিলটা, সেটা আমরা সবাই ধরে ধরে দেখেছি। তারপরে যে এই যে দেখতে পাচ্ছেন এই যে বড় স্পেসটা, এখানে হচ্ছে আপনার নৌকাটা পাবেন। ওদের বৈঠা সহ নৌকা, মানে এক ঘন্টার চার্জ ওরা কাটে পঞ্চাশ টাকা, সেটা দিয়ে আপনি নৌকাটাকে ওরা নিতে পারবেন। দেখুন একদম গাছের নিচু থেকে কাঁঠাল, আমি ভাবলাম আমার প্রিয় ভিউয়ার্সদের একটু দেখাই। তারপর যে দেখতে পাচ্ছেন এখানে গোলাপ গাছ, প্রচুর পরিমাণ গোলাপ গাছ, আর, আর এদিকটাতে ফল গাছ ছিল। আমি আবার একটু সাদা মাঠ পেয়ে একটুখানি ছবি তুলে নিলাম। তারপর দেখুন পুরো স্পেসটাকে আপনি দেখাচ্ছি, এখানে যে স্পেসটা, আমরা এখানে একটু খেলাধুলা করেছিলাম। আসলে শহরের ভিতর এমন মনোরম বা একদম মায়ামাটির পরিবেশটা আপনি কিন্তু খুঁজে পাবেন না কোথাও। সো এদিকটা গেলে আপনার ঘোরাটাও হবে, বাচ্চা কাচ্চা নিয়ে বা নিজের ফ্যামিলি নিয়ে সময় কাটানো হবে, সব কিছু মিলিয়ে ওভারঅল আউটস্ট্যান্ডিং ছিল। দেন যেদিকে আসলাম, এদিকে দোল ছিল, আমরা সবাই দোল খাচ্ছিলাম একের পর, স্লিপিং ছিল, বাচ্চাদের কিছু রাইডস ছিল, দু একটা রাইডস ছিল বাচ্চাদের, যেগুলা হচ্ছে গেল সবাই মিলে আমরা উঠছিলাম নামছিলাম। আর দোলগুলাতে আমরাও দোল খাচ্ছিলাম। এদিকে সবজি খেতে ওরা করে রেখেছে। দেন আমাদের খাবারের টাইম চলে আসলো। আমাদের মেনুতে ছিল বিরিয়ানি, ডিম সালাদ, অনেক কিছুই ছিল, কোল্ড ড্রিঙ্কস। আমরা সবাই মিলে এখান যে স্পেসটা আমরা সেখানে গ্যাদার করছিলাম।
দেন খাওয়া দাওয়া শেষ করে আবার আমরা চলে আসলাম, ফটো সেশন করলাম সবাই মিলে। দেন হচ্ছে নৌকায় ঘোরাঘুরি করলাম। সব থেকে মজার বললাম না, নৌকার অংশটা ছিল, নৌকায় ঘোরাঘুরি করলাম। তারপর হচ্ছে সবাই একসাথে মিলে গল্প করলাম, সবাই একসাথে গ্রুপ ফটো তুললাম। দিনটা ওভারঅল অনেক সুন্দর কাটালাম। আর এদিকে যে ইয়ে এখানে কেয়ারটেকাররা আছে, আপনার সেফটি নিয়ে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, ওনারা হচ্ছে দেখাশোনা করেন এদিকটা স্পেসটা এভরিথিং।
সো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্ত আপনাদের সাথে গল্পে গল্পে আড্ডায় অনেক কিছু দেখিয়ে নিলাম।
তারপর হচ্ছে নদীর পাড়ে।
আর আপনারা অবশ্যই এদিকে আসবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। আপনার এখানে এসে মনোরম পরিবেশ এনজয় করবেন। আল্লাহ হাফেজ।